হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। শীতের দিনে হঠাৎ পিঠে খেতে মন চাইলে দারুণ স্বাদের এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। খুব কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়, বানানো খুবই সহজ। পৌষ সংক্রান্তিতে এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। এই পিঠাটা বানিয়ে যাকেই খাবেন প্রশংসা কিন্তু অবশ্যই পাবেন। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপিটি। পিঠা বানানোর জন্য সবার প্রথমে এখানে আমি এক বাটি চাল ভিজিয়ে নিয়েছি। এখানে আমি আতপ চাল নিয়েছি, আপনারা চাইলে সিদ্ধ চালটা দিয়েও বানাতে পারেন। আতপ চালটা দিয়ে বানালে কিন্তু খেতে বেশি ভালো হয়। চালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে জলটা ঝারিয়ে নিয়েছি। এখানে একটা মিক্সিং জার নিয়েছি, চালগুলো আমি নিয়ে নেব। নিয়ে আমি 1 কাপ জল দিয়ে এটাকে পেস্ট তৈরি করে নেব। একদম কিন্তু মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন আমার কিন্তু পেস্ট করা হয়ে গেছে। আমি একদম মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। তারপরে একটা বোলের মধ্যে ঢেলে নেব। আমার কিন্তু বোলের মধ্যে ঢালা হয়ে গেছে। দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটা ঘন রয়েছে, এরকম ঘন থাকলে হবে না। আমি কিন্তু এখানে মিক্সিং জার ধুয়ে একটু জল দিয়ে দেব। আমি আগে 1 কাপ দিয়েছি, আবারও হাফ কাপ জল দিয়েছি। দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে খুব ভালো করে আমি নেড়ে নেব যাতে লবণটা গুলে যায়। দেখুন ব্যাটারটা কিন্তু আমার একটু ঘন আছে, আমি কিন্তু আর একটু জল এখানে দিয়ে দেব। আমি কিন্তু এক বাটি চালের জন্য 2 কাপ জল ইউজ করেছি। খুব ভালো করে নেড়ে নিয়েছি। দেখুন এই রকম কিন্তু আপনাদেরকে ব্যাটারটা রাখতে হবে, খুব বেশি পাতলা না আর খুব বেশি ঘন না। নারকেলের পুর বানানোর জন্য আমি একটা ফ্রাই প্যান নিয়েছি আর এক বাটি কোরানো নারকেল নিয়েছি। 2 চামচ পাউডার দুধ দিয়ে দেব আর 3 চামচ চিনি দিয়ে দেব। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী ইউজ করবেন। দিয়ে আমি এটাকে নাড়তে থাকব। মিডিয়াম থেকে লো হিটে রেখে এটাকে নাড়তে হবে। দেখুন কিছুক্ষণ পরে দেখবেন নারকেলের পুরের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। যতক্ষণ চিনিটা না গলে ততক্ষণ কিন্তু আমি নাড়তে থাকব। তারপরে দিয়ে দেব অল্প একটু এলাচ পাউডার। এলাচ পাউডার আপনাদের কাছে না থাকলে আপনারা গোটা এলাচটাও ব্যবহার করতে পারেন। অনবরত নাড়তে হবে যতক্ষণ না চিনিটা গুলে যায়। লো টু মিডিয়াম হিটে রেখে কিন্তু এটাকে তৈরি করতে হবে। দেখুন আমার চিনিটা কিন্তু একদম গুলে গেছে আর নারকেলের পুরটা রেডি হয়ে গেছে। এবার প্লেটে করে উঠিয়ে নেব। তারপরে ফ্রাই প্যান নিয়েছি, খুব ভালো করে গরম করে নিয়েছি। অল্প একটু তেল দিয়ে চারিদিকে লাগিয়ে নেব। তারপরে ব্যাটারটাকে একটু নেড়ে নেব, নিয়ে আর এক হাতা ব্যাটার দিয়ে দেব।
কিছুক্ষণ যাওয়ার পরে কিন্তু আমার পিঠাটা কড়ার গায়ে থেকে ছেড়ে যাবে। দেখুন, তখন কিন্তু আমার নারকেলের পুরটা দিয়ে দিতে হবে। নারকেলের পুরটা আমি চারিদিকে ছড়িয়ে দেব, দিয়ে এরকমভাবে দু ভাঁজ করে নেব। দেখুন, আমার কিন্তু একটা pitha রেডি হয়ে গেছে। এটাকে আমি তুলে নেব। আমি আর এক রকমভাবে কিন্তু বানিয়ে দেখাচ্ছি। দেখুন, আর এক হাতা ব্যাটার দিয়ে খুব ভালো করে কড়া চারিদিকে লাগিয়ে দিয়েছি। তারপরে মাঝখানে নারকেলের পুরটা দিয়ে দিয়েছি। দিয়ে পিঠাটাকে আমি চার ভাঁজ করে নেব। আপনাদের যেটাই ভালো লাগবে সেই রকমভাবে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। দেখুন, আমার কিন্তু এটাও রেডি হয়ে গেছে। তারপরে আমি কিন্তু আর একটাও তৈরি করে দেখাচ্ছি একইভাবে। দেখুন, একইভাবে কিন্তু আমি সব পিঠাগুলোকে তৈরি করে নেব। খুব কম সময়ের মধ্যে কিন্তু এই পিঠাগুলো তৈরি হয়ে যায়। আপনারা কিন্তু বাড়িতে একবার এই রকমভাবে পিঠাটা বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন, একইভাবে কিন্তু আমি সব পিঠাগুলো তৈরি করে নিয়েছি। আমার সব পিঠাগুলো কিন্তু বানানো হয়েছে। তারপরে আমি পরিবেশন করে নেব। আর ওপর থেকে একটু আমি কেশর আর দুধ দিয়ে দেব। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। দেখতে ভালো লাগার জন্য ওপর থেকে একটু নারকেল কোড়া দিয়ে দিয়েছি। আমার আজকে এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। দেখুন পিঠাগুলো কতটা নরম হয়েছে। আপনার যখন pitha খেতে ইচ্ছা হবে এই রকমভাবে খুব কম সময়ের মধ্যে কিন্তু পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু দারুণ লাগে। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।